আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কামিল প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছেন হাদিস বিভাগে, তো আপনাদের আগামী পরীক্ষা হল চতুর্থ পত্র। চতুর্থ পত্রের সাজেশনটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। শিরোনাম হবে শরহ মাআনিল আসার, বিষয়গুলো হলো একশত চার। দেখতে পাচ্ছেন এখানে মানবন্টনটা এখানে রয়েছে। আগের কয়েকটা পরীক্ষাতে যে মানবন্টনটা ছিল ঠিক তদ্রূপ মানবন্টনই কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে ক অংশ থেকে আশি নাম্বার এবং খ অংশ থেকে বিশ নাম্বার, টোটাল একশো নাম্বার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে অনুবাদ ও সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, সেটা আপনারা সকলেই অবগত আছেন। তো এখন আমরা সাজেশনের দিকে চলে যাই। সাজেশনের মধ্যে এখানে আপনাদের যা যা পড়তে হবে, পড়ার জন্য আমরা যে হাদিসগুলো উল্লেখ করে থাকি সে হাদিসগুলো থেকে আশা করি আপনারা খুব ভালো কমন পাবেন। আমরা যে সাজেশনগুলো দিয়ে যাচ্ছি প্রত্যেকটাতে কিন্তু ভালো কমন আপনারা পাচ্ছেন যারা ফলো করতেছেন। তো এখানে আমরা হাদিসের প্রথম অংশ এবং হাদিসের শেষ অংশটা দিয়ে দিলাম, এবং দুই নম্বরে দেখেন হাদিসের প্রথম অংশ শেষ অংশ মিলিয়ে মিলিয়ে আপনারা হাদিসগুলা যাদের গাইড আছে গাইড থেকে পড়ে নেবেন, আর যাদের গাইড নেই সেক্ষেত্রে আপনারা অন্যের সহযোগিতা নিতে পারেন, নিয়ে পড়তে পারেন। তো আমরা এখানে যে হাদিসগুলো দিলাম দেখেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, সাতটা, তারপর আট নম্বর। তো এখানে আটটা রয়েছে। তারপর আমরা নিচের দিকে যাই, তারপরে দেখেন নয়, দশ, এগারো। তো এখানে যে কয়টা হাদিস আমরা দিয়েছি আশা করি এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো এর বেশি আশা করি না যে পড়া লাগবে, এর ভিতর থেকে ইনশাল্লাহ আশা করি কমন থাকবে, যেহেতু চারটা হাদিস দেওয়া লাগে, খুবই সোজা। তো তার পরবর্তীতে চলে যাচ্ছি আমরা। দেখেন ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ জীবনী আলোচনা করো, অতঃপর হাদিসের কিতাবসমূহের মধ্যে তার কিতাব শরহ মাআনিল আসারের অবস্থান বর্ণনা করো। ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী লিপিবদ্ধ, অতঃপর শরহ মাআনিল আসার ও শরহ মুশকিলিল আসার, এই দুইটা তার মধ্যে সমন্বয় সাধন করো। তো এখানে দুইটা প্রশ্নের মধ্যে ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহির জীবনী, এটা তো মাস্ট আপনারা আসবেই, এটা একশো পার্সেন্ট ধরে রাখতে পারেন, কারণ তার আপনি জীবনীটা পড়ে যাবেন একশো পার্সেন্ট। তারপরে ভর্তিতে দেখা গেছে শরহ মাআনিল আসারের অবস্থান আসতে পারে বা কিতাবের গুরুত্ব আসতে পারে বা এরকম আসতে পারে। তো এই ছিল আজকের সাজেশন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধব যারা রয়েছে সকলকে আমাদের আমল আখলাক চ্যানেল সম্পর্কে অবহিত করবেন। এতটুকু আশা আপনাদের কাছে আমি রাখছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।